আবারও বিয়ের পিঁড়িতে পরীমনি। বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী পরীমনি আবারও সংবাদে। সম্প্রতি বাংলাদেশের গায়ক শেখ সাদী তার ফেসবুক পেজে একটি পোস্ট দিয়ে আলোচনায় এসেছেন। তিনি লিখেছেন, অন্য কোনো মেয়ে এখন আর আমার ভালো লাগে না, পরী আমার। সাথে দিয়েছেন ভালোবাসার ইমোজি, যা জল্পনার সৃষ্টি করেছে। তবে কি আবারও বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন পরীমনি? এমন আলোচনা সমালোচনা এখন সয়লাব সোশ্যাল মিডিয়া। সমালোচনার শুরু শেখ সাদির সেই পোস্টকে কেন্দ্র করেই। জল্পনা কল্পনার পাশাপাশি সাদি আর পরীমনির প্রেমের গল্প বুনতে শুরু করেছে পরীর ভক্তরা। ভক্তরা চায় ফের সংসারী হোক পরীমনি, পরীর কোলে আলো করে আসুক আরও বেশ কয়েকজন পরী। আর এই জল্পনার খাতায় বাদ যায়নি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। সম্প্রতি ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বিয়ের পথে পরীমনি এমন শিরোনামে একটি সংবাদ প্রকাশ করেছে, আর তাতেই যেন বিয়ের সানাই বাজতে শুরু করেছে পরীর ভক্তদের মনে। প্রতিবেদনে বাংলাদেশের গায়ক শেখ সাদিকে উল্লেখ করে তারা লিখেছেন, আটাশ বছর বয়সী বাংলাদেশি গায়ক শেখ সাদিকে নিয়ে জল্পনা তুঙ্গে। শেখ সাদির এক ফেসবুক পোস্টকে কেন্দ্র করে এই আলোচনার সূত্রপাত হয়েছে। তবে কিছুদিন আগে শেখ সাদি পরীমনির জামিনদার ছিলেন, যা আরও উত্তেজনা বাড়িয়েছে। পরীমনির বয়স তেত্রিশ বছর। একাধিক ডিভোর্সের পর তিনি দুই সন্তানের মা। অন্যদিকে আটাশ বছর বয়সী গায়ক শেখ সাদি এখনও অবিবাহিত। তাদের সম্পর্ক নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা চলছে। শেখ সাদি অবশ্য প্রেমের গুঞ্জন পুরোপুরি অস্বীকার করেছেন। তিনি বলেন, আমরা সহকর্মী, একসঙ্গে কাজের পরিকল্পনা রয়েছে, এর বেশি কিছু নয়। তবে পরীমনি পাল্টা মন্তব্য করে লিখেছেন, ওরে পরিমাণই ডানাওয়ালা পরি, পরীমনি না। পরে শেখ সাদিও এই পোস্ট শেয়ার করে মন্তব্য করেন, আরও একটা জিনিস, I deserve পরীর অর্থ হল পরি আমার না। দুই হাজার বাইশ সালে শরীফুল রাজের সঙ্গে বিয়ে করেছিলেন পরীমনি। তবে এক বছর পর তাদের সংসার ভেঙে যায়। পরীমনির জীবনে একাধিক বিয়ে ও সম্পর্কের কারণে বিতর্কের অন্ত নেই।